দূরৎসরিফ দামি না দোয়া দামি মজার বিষয় হলো দোয়া করলে দিতেও পারে নাও পারে লেকিন দূরসরীফ পড়লে নিশ্চিত দিবে এটা গ্যারান্টি সহকারে দেবে বলেন শরীফ পড়লে নিশ্চিত দিবে বলেন একদম নিশ্চিত একদম গ্যারান্টি শরীফ পড়া মানে আমার চাওয়া নিশ্চিত আমার চাওয়া পাওয়া নিশ্চিত শরীফ হলো আল্লাহ তার খাজানা থেকে আল্লাহ তালা রহমতকে আলাল ফৌর তাৎক্ষণিকভাবে আপনার দিকে মোতাবাজ্য করার সর্বশেষ হাতিয়ার সর্বশ্রেষ্ঠ হাতিয়ার দুরুদ শরীফ হইল যেমন ধরেন রহমত খালির জোয়ারের দিকে চলতেছে আপনি যদি চান যে রহমত খালির জোয়ারটা এই নদীর জোয়ারটা আমার দিকে ফিরে আসুক আমার দিকে আসুক তো বলে দুরুৎসরিক পড়া আল্লাহ তালা রহমতের জোয়ার অন্য কোনো দিকে চলছে তুমি যদি দুরুৎসরীফ পড়ো এটা তোমার দিকে মুখ করছে এটা তোমার দিকে তাৎক্ষণিক ফিরে আসছে কি ভাই দুরুৎসরীফ আল্লাহ তারা রহমতকে কি করে আমার দিকে মোতাবজ করে আমার দিকে ফিরিয়ে দেয় আমার দিকে কি দেয় আমার দিকে ফিরিয়ে দেয় এই জন্য দুরুৎসরীফ হাজারো হাজারো দোয়ার চেয়ে দুরুৎসরীফ শ্রেষ্ঠ হাজারো দোয়ার চেয়ে দুরুৎসরীফ কি শ্রেষ্ঠ

আমার জান্নাতে আপনার আসার প্রয়োজন পড়বে না আপনার জান্নাতে আমি যেতে পারবো না তো যে জান্নাতে আমি আপনাকে দেখব না ওই জান্নাতে থাকবো কেমন এবার আসুল বলেন আ ওলা বি ইয়ামাল তিয়ামা আক্তার আমি নবীর উপরে যার দুরুৎসরি যত বেশি হবে হাঁসরের ময়দানে সে আমার তত কাছে হবে জানাসি বলেন সাহাবির এই প্রশ্ন আর রসুলের এই উত্তর ছিল আমাদের জীবনের সবচেয়ে প্রিয় প্রশ্ন আমাদের সকলেরই তো আশঙ্কা ছিল রসুলের সাথে আমিও মাঝে মাঝে মজাকার করি যেন আমার কলেজে বসে জানো কি একবার কে জানে একজন আমাকে বললেন যে যখন যে ওয়াজ করেন মনে হয় এটাই শ্রেষ্ঠ এজন্য মোমেনের কলিজা যদি নরম হয় সেটা বারো মাসেই ফল ধরে আরে না বারো মাসেই না পুরা চব্বিশ ঘন্টার প্রতিটা মুহূর্তে চোদ্দশো মিনিট প্রতিটা মিনিটেই ফল ধরে না না শুধু মিনিটে না চুরাশি হাজার হাজার চারশো সেকেন্ড প্রতিটা সেকেন্ডেই ফল ধরে কি ভাই এজন্য মেরে ভাইও এই নসিহতের মজলিস আল্লামা জাউজি রাহমাউল্লাহ তালা তার একটা কিতাব আছে এই কিতাবের মধ্যে তিনি লিখছেন নসিহত বাচ্চাকে প্রহারের ব্যাথের মতো বাচ্চাকে প্রহারের কিসের মতো ব্যাথের মতো বাচ্চাকে প্রহার করলে ছোট বাচ্চাকে পড়ে না দুষ্টমি করে একটা দুটা ব্যাথ দিলে আধা ঘন্টা পড়ে কি বলছি বলেন একটা দুটা ব্যাথ দিলে আবার এক ঘন্টা ঠিক কি একটা দুটো আলকা লাগাইলে আবার আধা ঘন্টা কি ঠিক একটু একটু সপ্তাহে দুই একবার একটু নসিহত করলেন এক সপ্তাহ ঠিক কি হয় এজন্য আপনাদেরকে কষ্ট দেয়া আপনাদের সামনে আসা আপনাদের সামনে বসা আল্লাহ তালা যেন এই মজলিসকে কেয়ামত পর্যন্ত তাহলে জীবনের সবচেয়ে দামি বিষয় বিষয় কি বলেন সময় এখন আপনার এখতিয়ার আপনার ইচ্ছা আপনি এটাকে হীরা বানাবেন না মাটি বানাবেন না গোবর বানাবেন হীরা না মাটি না গোবর বলে গোবরেরও তো কিছুটা কাজ আছে এই দেশে হাজারো যুবক এমন আছে হাজারো মানুষ এমন আছে তাদের হৃদয় গোবরের মতো কাজ দেয় না বাস্তব না বাস্তব হ্যাঁ এই জন্য উপদেশ মোমেনদের কি দেয় উপকার কি হয় কার উপকার হয় উপকার হয় কিন্তু কার উপকার হবে যে দিল থেকে শুনে বলেন দিল থেকে শুনে বলে যে দিলের কানে শোনে দিলের কানে কি শুক্রবার জুমার পরে দোয়া কবুল হওয়ার সময় এই জন্য রসুলে করিম সাল্লিবাস্লামের সাথ করেন শুক্রবারে তোমরা বেশি বেশি করে দূর ছদিক শুক্রবারে বেশি বেশি কি করো শুক্রবারে বেশি বেশি পড় শুক্রবারে এমন একটা মুহূর্ত আছে যেই মুহূর্তে আল্লাহ যেই দোয়া করে সেই দোয়া কবর করে যে জন্য শুক্রবারে তুরুচ্ছরি পড়া অল্লদ মোহাম্মদ صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد দুরুৎসরিফ হইলো আল্লাহ তালার খাজানা থেকে আল্লাহ তার রহমতকে আলাল তাৎক্ষণিক ভাবে আপনার দিকে সর্বশ্রেষ্ঠ যেমন করার ধরেন রহমত খালির জোয়ার দিকে চলতেছে আপনি যদি চান যে রহমত খালীর জোয়ারটা এই নদীর জোয়ারটা আমার দিকে ফিরে আসুক আমার দিকে আসুক তো বলে দুরুৎসরিফ পড় আল্লাহ তার রহমতের জোয়ার অন্য কোনো দিকে চলছে তুমি যদি দুরুৎসরীফ পড়ো এটা তোমার দিকে মুখ করছ এটা তোমার দিকে তাৎক্ষণিক ফিরে আসছে কি হয় দুরুৎসরীফ আল্লাহ তার রহমতকে কি করে আমার দিকে মোতাবাহ করে আমার দিকে ফিরিয়ে দেয় আমার দিকে কি দেয় আমার দিকে ফিরিয়ে দেয় এই জন্য দুরুৎসরীফ হাজারো হাজারো দোয়ার চে দুরুৎসরীফ শ্রেষ্ঠ হাজারো দোয়ার চেয়ে দুরুৎসরীফ কি শ্রেষ্ঠ দুরুদ শরীফ দামি না দোয়া দামি মজার বিষয় হলো দোয়া করলে দিতেও পারে নাও পারে লেকিন দুরুদ শরীফ পড়লে নিশ্চিত দিবে এটা গ্যারান্টি সহকারে দিবে বলেন দুরুদ শরীফ পড়লে নিশ্চিত দিবে বলেন একদম নিশ্চিত নিশ্চিত একদম গ্যারান্টি দুরুদ শরীফ পড়া মানে আমার চাওয়া নিশ্চিত আমার চাওয়া পাওয়া নিশ্চিত হ্যাঁ বাকি আল্লাহ তাআলা দেন যে দোয়াজে কবুল করেন এটা তিনটা তিন ভাবে কবুল করে কখনো একদম নগদ দিয়ে দেন নগদ মানে কালকে নয় নগদ মানে দুনিয়া বুঝেন না নগদ মানে কি নয় আজকে নয় নগদ মানে কি এই যে আজকে চার বছর লাগে দোয়া করছি এটা হয়েছে নগদ কি এটা হয়েছে কি আল্লাহ সুস্থতার সাথে সুস্থতার সাথে রাখো পুরা পুরা সুস্থতার সাথে আল্লাহ তালা নেক সন্তান নসিব করে তাহলে একটা হলো নগদ দেওয়া দুই নাম্বার আখরাতে দিবেন দুনিয়াতে দিবেন না আখরাতে দিবেন আর তিন নাম্বার হলো দুনিয়াতে আল্লাহ তালা যা চাচ্ছি আমি যা চাইলাম সেটা না দিয়ে আমার থেকে কোনো মুসিবতকে দূর করে দেবে তাহলে তিন অবস্থার কোনো এক অবস্থা মিলবেই মিলবে পানবার প্রতিটা দোয়া এত হয় নগদ না হয় বাকি বাকি মানে আর কত হাজার আপনাকে বাঁচিয়ে দিছে আপনি তেরো পান কি কত হাজারো মুসিবত আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে আমরা কি আমরা অজান্তেই আমাদের অজান্তেই লি হাজারো মুসিবত থেকে আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে এজন্য বান্দা যে দোয়া করে আর দুনিয়াতে পায় না হাসরের ময়দানে গিয়ে যখন পুরস্কার দেখবে তখন বলবে হা যদি দুনিয়াতে আমার কোনো দোয়ার কবুল নাই হইতো এখন কবুল হইলে ভাল লাগে আর হাসরের ময়দানে কবুল না হইলে ভাল লাগবে কি এখন বলছে আল্লাহ একটা গাছ দাও আল্লাহ আমার গাছে এতগুলো ফল দাও দিল না তো কিছুটা মনে কষ্ট দেখি হাসের ময়দানে গিয়ে দেখবে যখন এই গাছের পরিবর্তে জান্নাতে গাছ এই দুনিয়ার ফলের পরিবর্তে জাননাতে কুটি কুটি ফল আর বলবে যে এটা ওই দোয়ার ফসল তখন কেমন হবে হ্যাঁ আচ্ছা দুনিয়াতে এক বাচ্চার লাগে কত লাখ দোয়া তার লেখা দুনিয়াতে বাচ্চা দিতাম না আর জান্নাতে কোঠি কোটি রেলমান দিয়ে দিব আচ্ছা তখন কেমন হবে হ্যাঁ দুনিয়াতে এক বাচ্চা যদি এমন হয় তো জান্নাতে এক কোটি গেল হলে কেমন হবে কি ভাই এই জন্য কোনো দোয়া কবুল করা ছাড়া কি জানা বেকার যার কোনো দোয়াই বেকার এই জন্য বলেন মা আলাম যতক্ষণ না সে জলদি না করে জলদি না করে কিছু মানুষ জলদি করে কি করে সদালে সাদা কাতের মধ্যে লিখছে এক বুজুর্গ ছিলেন এক বড় আল্লাহ ছিলেন তিনি মৃত্যুর পূর্ব মুহূর্তে দুধ পান করতে চাইলেন কি চাইলেন তো ছেলেরা সন্তানরা কষ্ট করে দুধ দিল এক গ্লাস দুধ দিয়ে এই দুধটা রাখলো ঠিক এমন সময় একটা বিড়ালে থাবা মেরা দুধটা ফেলে দিল তো ছেলেরাও কষ্ট পাইলো উনিও কষ্ট পাইলেন আচ্ছা যাক এবার আরেকজন বিধর্মী অমুসলিম অমুসলিম সে একটা মাছ খেতে চাইল কি খেতে চাইল ঠিক মৃত্যুর পূর্বে একটা মাছ খেতে চাইলো তো আল্লাহ তারা ফেরেশতাকে বললেন ছেলেরা সে নদীতে মাছ ধরতে আল্লাহ তারা বললেন নদীতে একটা বড় মাছ নেওয়া হয় আর তার জালে ঢুকায় দেয় তো তো নদীর মাছ ঢুকায় দিছে জালে ঢুকিয়ে দিছে উঠায় দিছে ফেরেস্তা বললো আল্লাহ বুঝে তো আসে নাই তোমার বন্ধু দুধ খাইতে চাইলো আর তুমি দুধটা বিড়াল দিয়ে ফেলে দিলা আর ও হিন্দু বেঈমান মাছ খাইতে চাইলো আর তার জালে মাছ দিয়ে দিলেন ব্যাপারটা তো বুঝে আসে নাই আল্লাহ বলেন আমার এই বন্ধুর একটা গুণা আমার কাছে ছিল এটা দুধ ফেলে দিয়ে একটু কষ্ট দিয়ে ওটা মাফ করে দিলাম আর এই বেঈমানের একটা নেকামল আমার কাছে ছিল ওটার মাছ দিয়া ওটার পুরস্কার দিয়ে দিলাম এই জন্য আল্লাহ তালার আল্লাহ তালা কি বোঝা আসলে আমরা বুঝি না আমরা কি দেখি আমরা বুঝি না এটা কেমনি হলো এটা কেন হইলো এরকম চাইলাম আল্লাহ আমি কইলাম কি তুমি কইলা কি বলে আমি আমার যখন জেলখানা থেকে বের করলো তো জেলখানা থেকে বের করে গেট থেকে আবার গ্রেফতার করে ফেল তো আনিসটা তারা গেছে আমারে রিসিভ করতে তো আল্লাহ আমরা কইলাম কি তুমি কইলা কি কি কয় কন আল্লাহ আমরা চাইলাম কি তুমি কইলা কি আমরা কি এটা চাইলাম কিন্তু আল্লাহ তালা যেন বলেন না এর মধ্যেই খায় এর মধ্যে কি আছে দেখেন আমরা কষ্ট লাগে না এই যে এই কথাগুলো শুনলে তো কষ্ট লাগে আল্লাহ তোমার কইলাম কি তুমি কইলা কি আল্লাহ বেকুব তুই বুঝলি কি আল্লাহ কি বলেন বলেন তুমি কি বুঝলা এটা তুমি কি বুঝবা এটা আমি জানি তোমরা যা জানো আমি জানি তোমরা জানো না এত নির্যাতনের পরেও এত শত শত আলেমী দিনকে নির্যাতন করার পরেও আমি তাকে আজকে এখানে দিয়ে দিয়েছি কেন জানো শুধুই ধরার জন্য শুধু কি বলে শুধু ধরার জন্য শুধু কি জন্য এত আদর করে এত আদর করে নিজের পয়সা খরচ করে এই ইঁদুরের খাঁচা কিনছে নিজের পয়সা খরচ করে নারিকেল কিনছে নিজের পয়সা খরচ করে বিষ মাখছে নিজের আত্মীয় মেহনত করে এটাকে চোখের তলে নিয়ে বসায় দিছে কত কষ্ট করে বসায় দিছে সব ইন্দুরকে আদর করে বলেন না কি করার লেগা এ ফুলে ফলে শুধুই বড় করতেছে শুধুই বড় করতেছে কি লেগা বলেন ফলে শুধুই বড় করতেছে খাসি পালতো খাসি পাঠা পালতো পাঠা ছাগিও পালতো তো ছাগিটাকে ছেড়ে দিত ছাগি ছাইয়া দিতেছে ছাগি একটু একটু ঘাস খাইয়া ফাজালে সাদা মধ্যে লিখছে একটু একটু ঘাস খাইয়া বিকালে ফিরে আসতো তো আর পাঠাটাকে প্রতিদিন দামি দামি খাবার খাওয়াতো প্রতিদিন এটা খাওয়ায় ওটা খাওয়ায় খৈ খাওয়ায় ভুসি খাওয়ায় দামি দামি খাবার খাওয়ায় শ্যাম্পু দিয়ে পাঠাকে গোসল দেয় তো পাঠা একদিন ছাগে কে বলতেছে দেখো আমাদের মনির আমাকে কতটা ভালোবাসে তো ছাগিয়ে কি বলে তোরে ভালোবাসে কি লিখে জানিস না দুর্গা পূজার সময় তোরা বলে দিবে বলেন না তোর ভালোবাসে কি লিখা তোরে কি দিব তোরা বলে দিব এলেগে তোরে ভালোবাসে আর আমারে বলেও দিত না এলেকে আমার ছেড়ে দিয়ে রাখছে কি আম করে যে হালকা হুলকা খাওয়া এটা হলো আম করে ইনশাআল্লাহ বলে দিত না বলেন না ইনশাল্লাহ হ্যাঁ এই যে আমরা আসর থেকে মারিব জুমাতে বসি জুমার পরে বসে রইলাম আমাদের খুব বেশি ব্যস্ততা নাই যারা টেলিভিশনের সামনে বসে আছে ওরা তো অনেক ব্যস্ত এই মুহূর্তে ওরা অনেক ব্যস্ত না যারা চার দোকান টেলিভিশনের সামনে বসে আছে ওরা অনেক ব্যস্ত না তাহলে আমাদের বন্ধু তো সব কি আমরা সব ব্যাকার রাইতে এখানে বসে আছি কি বলে তারা কাজের তারা তো সব কোথায় বসে আছে চা স্টলে বসে আছে না তো আল্লাহ তালা বলেন এই তোমরা এখানে একটু একটু হালকা ফুলকা খাও হালকা ফুলকা থাকো ইনশাআল্লাহ সামনে দেখা যায় এগুলো মনে হয় সান্ত্বনা নাকি তাহলে এত কিছু দেয় কি লেগে এতবার দেয়ার জন্য বলেন না কি দেওয়ার জন্য সামনে এই জন্য দূরৎসরীফের আমল দূর শরীফের আমলের দ্বারা কি হয় বলে আল্লাহ তালার কাছে একজনের দূরৎসরীফ পরে তা আরেকজনের শুধুই আল্লাহ তালার কাছে ভিন্ন কিছু চায় তো সব এক এরা চায়া যত পাইলো দূরৎসরীফ বলাকে আল্লাহ তালা তার চেয়ে বেশি দিয়ে

আমার জান্নাতে আপনার আসার প্রয়োজন পড়বে না আপনার জান্নাতে আমি যেতে পারবো না তো যে জান্নাতে আমি আপনাকে দেখব না ওই জান্নাতে থাকবো কেমন এবার রসুল বলেন আ ওলা বিহামালিয়ামা আখতার হুম আল আমিন অবির উপরে যার যত বেশি হবে হাসরের ময়দানে সে আমার তত কাছে হবে দান বলেন সাহাবির এই প্রশ্ন আর রসুলের এই উত্তর ছিল আমাদের জীবনের সবচেয়ে প্রিয় প্রশ্ন আমাদের আশঙ্কা ছিল রসুলের সাথে আমিও মাঝে মাঝে মজা করি যেন আমার কলে এগুলো বসে একবার কে একজন আমাকে বললেন যে যখন যে করেন মনে হয় এটাই শ্রেষ্ঠ

প্রশংসা শুধুই আপনার অহু আলা কুল্লি সেই ইনকাদি ক্ষমতা শুধুই আপনার এই কথাগুলো তুমি বারবার বলতে থাকো আর এগুলো তোমার হৃদয়ের দুনিয়ায় বসাও তোমার ইয়কিন বসাও এই কথার উপরে যে আল্লাহ প্রশংসা আপনার প্রশংসা কার আর ক্ষমতা কার আচ্ছা আমরা যদি এই কথাগুলোর উপরে আমরা যদি ইয়কিন বানাতাম কি সুরে আলি ফুলাম মিম ছেদার মধ্যে এক আয়াত আছে শেষ পৃষ্ঠা আল্লাহ তালা বলেন আমি বনি ইসরায়েলকে ক্ষমতা কখন দিয়েছি জানো যখন তারা আমার উপরে ইয়কিন বানিয়েছে বলেন যখন তারা আমার উপরে কি যখন তারা আমার উপরে ইয়কিন বানিয়েছে আমি তখন তাদেরকে ক্ষমতা দিয়েছি ক্ষমতা তো রবের কাছে আছে লেকিন রব রব ওয়ালাদের কাছে কখন দিবেন রব ওয়ালারা যখন ইয়কিন বানাবে বলেন না রব ওয়ালারা কি বানাবে আর ইয়াকিন না বানালে যদি কি আচ্ছা যেমন ধরেন আপনার ঘরে খানা আছে কি আছে খানা দেওয়ার মতো উপযুক্ত মানুষ নেই তা আপনি এই খানা কি করেন ফুকুরে ফেলে দেন

এটা হলো বিষ মাখার নারিকেল কন বিষ উপকার হবে বিষ মাখান বহুত দেয় না হারাম বহুত হয় না হারাম কি হয় না হারাম বহুত হয় হারাম বহুত হয় না আচ্ছা কুত্তার বাচ্চা কটা হয় গরু বাচ্চা বাজারে গরু বেশি না কুত্তা বেশি বাকিগুলো গেল কই উত্তরগুলো গেলো কই কি রহমত রাই বলতেন হারামে আরাম নাই বেদাতে হেদায়েত নাই হারামে কি নাই বেদাতে কি নাই এই জন্য তুই মূল কা মাংতাসা আমি যাকে চাই তাকে রাজত্ব দান করি এটা যেখানে সেখানে চিপকাবেন না কি যে হারাম রিজিক রিজিক না বলেন হারাম মাল মাল না হারাম মাল কিনা হারামের কোটি কোটি মাল মাল না আর হালালের 1 টাকা মাল জি এইজন্য আমাদের দেশে রিকশাওয়ালাগুলো যদি রিকশাটা হয় হালাল টাকা দিয়ে এরপরে যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করে তার টাকা থেকে উৎকৃষ্ট টাকা আর কি হইতে পারে ঠিক বাস্তবতা বাস্তবতা কারণ কি হালাল কিন্তু এই বেচারাদের টাকা এককে তো রিকশা কিনে কিস্তি লইয়া জি দুই নম্বরে পড়ে না নামাজ জি দুই নম্বরে কি কোন প্রসঙ্গ ছিলাম মাল থেকে কাউকে যদি আল্লাহ ফিরিয়ে রাখে বুঝতে হবে আল্লাহ তাকে যেমন পাঁচ কোটি টাকা লোনের জন্য ব্যাংকে দরখাস্ত করছে দশজন হুজুর দিয়ে দোয়া করেছে

কি এরকম কিছুটা শুরু হবে জীবনের সামনে কি তাকাইতে পারো এ হলো হারামের আরাম বলেন কি বলেন হারামে বেয়ারাম বলেন হারাম এখন তুমি খাইবা কন হারামে পরে তোমারে খাইবো কি বলেন

রাসুল বলেন আল্লাহ তাকে চারটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে চারটা গোলাম আজাদের নেকি দূর এটা আল্লাহ তালা ছাড়া পৃথিবীর কেউ জানে না চারটা গোলাম আজাদের নেকি দিয়ে আপনার কি কি হবে আপনার কয়টা বাড়ি হবে কয়টা গাড়ি হবে কয়টা হুর হবে কয়টা গেলমান হবে এটা জিবিরও জানে না তা আমরা তো বুঝি নেই আমরা বুঝছি চারটা গোলাম আজাদের নেকি আপনারা শুনছেন চারটা গোলাম আজাদের নেকি দূরও বেশি নয় করতাম না কি কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন 100 বার পড়ে আল্লাহর নবী আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন এক নম্বরে 100টা নেকি দিবে শুনতে মনে হয় যে কম হই গেল 100 বললে 100 দিবে 100 বার কি শুনতে মনে হয় কম হই গেছে আর ওই এক হাসানার এক কোটি টাকার এক টাকার দাম 10 দুনিয়া বরাবর আর ওইটা 100 হাসানা এটা যে কি এই শব্দগুলো যে কি পৃথিবীর কোনো ভাষা আত্তর্যবানি হবে না শুধুই ইয়াকিন বানাও এখানে এখানে বুঝ যা এখানে ঢুকাও কি বলছি বলেন এখান দিয়ে বইলা এখান দিয়ে শুন না এখান দিয়ে বুঝ যা এখানে বসায়া অহিলা খেলা থেকে ন রাইল ল বাঘোনা له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو